Hello guys, welcome back to my channel. তোমরা সবাই ফার্স্ট পার্ট দেখেছো, এটা হচ্ছে সেকেন্ড পার্ট। আমরা হচ্ছে এখন ঘুরতে যাব মোহনায়, ওখানে সাইট সিন করব। আমরা একবারে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমি হচ্ছে এই ড্রেসটা পরেছিলাম। আমরা সবাই মিলে একটা টোটো ভাড়া করে নিয়েছি, সবাই মিলে এখন যাচ্ছি। মা মাসিরা একটা অন্য গাড়িতে, আমরা এই গাড়িতে। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি মোহনার কাছে। আমরা হচ্ছে সমুদ্রের ধার দিয়ে যাচ্ছি। আমাদের এখানে মোহনা ঘোরা হয়ে গেছে, এবার আমরা হচ্ছে অন্য একটা জায়গায় যাব। আর যেখানে গেছিলাম সেখানে জায়গাটা আমি এখন ভুলে গেছি নামটা কি।
ফাইনালি আমরা চলে এসেছি। এটা I think এটা উদয়পুর বিচ। হ্যাঁ, হবে হয়তো উদয়পুর বিচ, হয়তো ভুল হলে প্লিজ মাফ করে দেবেন।
আমাদের ছবি তোলা অলমোস্ট ডান।
এবার এখান থেকে ঘুরে হচ্ছে আমরা একটা মন্দিরের ওখানে যাব। আমরা হোটেলে এসে আমি আর কোনো ভিডিও নিতে পারিনি। একবারে সমুদ্রের ধারে এসেই একবারে ভিডিও করছি। এটা হচ্ছে আমাদের লাস্ট দিন। সেই দিনকে খুব মজা করেছিলাম, মানে আগের দিনের থেকেও আজ সেদিনকে খুবই মজা করেছিলাম আমরা। আমরা স্নান করে এসে আমি আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি।
2,000 years later.
একবারে খেয়ে দেয়ে স্নান করে বিকেলে হয়তো তখন বাজে 3:30 ওরকম সময় করে আমরা রেডি হয়ে গেছিলাম। আমরা যাব হচ্ছে ঢেউসাগর। আমরা আগে বেরোচ্ছি, তারপর বড়রা একটু সন্ধ্যের দিক করে আসবে ওরা।
আমরা ঢেউসাগরের ওখানে গিয়ে আমরা চারিদিকটা একটু ঘুরে আরে দেখছিলাম। আর আমি একটু চারিদিকেরই ভিডিও একটু বেশিই করেছি, কারণ হচ্ছে ভিডিও ক্যামেরা ধরে দেওয়ার কেউ ছিল না বা আমার বলতেই লজ্জা লাগছিল, ওই জন্য আমি কাউকে বলিনি। আমরা ওখানে কিছুক্ষণ বসেছিলাম, ছবি আরে তুললাম, তারপর আমরা বেরিয়ে পড়লাম, কারণ কিছু তো সব কেনাকাটি করতেই হবে, কারণ কাল হচ্ছে আমরা ট্রেন ধরবো কাল, ওই জন্য কাল বেরোতে পারবো কি না, তাই জন্য তো কিছু তো কেনাকাটি করতেই হবে। আমাদের মোটামুটি কিছু কেনাকাটি হয়ে গেছে, এবার হচ্ছে আমরা হোটেলের ওখানে যাব। আর হচ্ছে আমরা আসার সময় কোনো আমি ব্লগ ভিডিও আমি বানাইনি।